বাংলাদেশের ভোলা জেলার এক নির্জন গ্রামে দাঁড়িয়ে আছে একটি বাড়ি, যেখানে রাত হলেই হারিয়ে যায় মানুষ, পালিয়ে যায় সাহস। এই বাড়ি কোনো সাধারণ ভৌতিক কাহিনীর অংশ নয়, এটি একটি বাস্তব গল্প, একটি রহস্য, একটি ভয়ঙ্কর সত্য। আজ আমরা জানব সেই জিন ঘরের ইতিহাস, যেখানে তিনজন মানুষ তিনটি রাতের পর যেন অদৃশ্য হয়ে গিয়েছিল। 1995 সালের মাঝামাঝি ভোলা জেলার চর কালিকাপুর নামক একটি প্রত্যন্ত গ্রামে একজন ধনী ব্যবসায়ী তার পরিবারের জন্য নির্মাণ করেন একটি দালান। জায়গাটি ছিল বেশ নিঃসঙ্গ, এক পাশে ঘন বাঁশঝাড় আর এক পাশে পুরনো একটি হিন্দু শ্মশান। রাতের বেলায় জায়গাটি হয়ে উঠত আরও বেশি নিঃসঙ্গ, বাতাসে ভেসে আসত অদ্ভুত শব্দ। প্রথম কয়েক সপ্তাহ সবকিছু স্বাভাবিক থাকলেও তারপর শুরু হয় অদ্ভুত ঘটনা। রাতে টিনের চালে টোকা, ঘরের দরজায় কারো হাঁটার শব্দ, কেউ কেউ আবার বলেন ঘুমের মধ্যে কেউ যেন কানে কানে কিছু বলছে। ভয়ে বাড়িটির লোকজন কিছুই বুঝে উঠতে পারছিল না। ওই বাড়ির প্রথম ভাড়াটিয়া ছিলেন স্থানীয় স্কুলের গণিত শিক্ষক জাহাঙ্গীর স্যার। পরিবারসহ নতুন বাড়িটিতে ওঠেন তিনি। প্রথম রাতেই মধ্যরাতে টিনের চালের উপর ভারী কিছু জিনিসের চলাফেরার শব্দ শোনা যায়। দ্বিতীয় রাতে তিনি দেখেন একজন সাদা কাপড় পরা লোক দরজার পাশে দাঁড়িয়ে আছে, আর মুহূর্তেই সে অদৃশ্য হয়ে যায়। এরপর তৃতীয় রাতে রাত 3টার দিকে পরিবারের সবাই ঘুমিয়ে গেলে হঠাৎ দরজা খোলার শব্দ হয়। সকালের দিকে দেখা যায় জাহাঙ্গীর স্যার নেই। এরপর সারাদিন খোঁজাখুঁজি করা হয়। তার 3 দিন পরে তাকে পাওয়া যায় নদীর ঘাটে, নগ্ন, চুপচাপ তাকিয়ে আছেন শূন্যের দিকে। আর এরপর মানসিক ভারসাম্য হারান। এই ঘটনাটির পর ওই বাড়িতে থাকতে কেউ আর সাহস করেনি। স্থানীয় ওঝা, পীর বাবা এসে ঝাড়ফুঁক করেন, কিন্তু কোনো কাজ হয়নি। কেউ বলেন ঘরের নিচে একটি পুরনো কবর রয়েছে, কেউ বলেন জায়গাটি একটি শ্মশান ছিল, আবার কেউ বলেন এখানে এক নারীর আত্মহত্যা গল্প রয়েছে, তার আত্মা নাকি আজও এই বাড়িতে ঘুরে বেড়ায়। অবশেষে সিদ্ধান্ত হয় বাড়িটি তালাবদ্ধ করে দেওয়া হবে। আজও স্থানীয়রা বলেন ঘরের ভিতরে কিছু গেলে সেটা আর বাইরে ফিরে আসে না। স্থানীয়রা আজও ওই বাড়িটির পাশ দিয়ে যেতে ভয় পান। ঘরটি আজও নির্জনে দাঁড়িয়ে আছে। তুমি কি সাহসী এক রাত সেখানে কাটাতে পারবে, নাকি তুমিও হয়ে যাবে সেই হারিয়ে যাওয়া তিনজনের একজন?